এই দেখ গুল্লু, দিদি কি নিচ্ছে জানিস? এইরম বড় লাঠি নিয়েছে, এইরম বড়।
দেখেছি।
ওই দেখ। হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমি worldbrother Bijoy sengupta চলে এসেছি তোমাদের জন্য আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো বেশি কথা না বাড়িয়ে ভিডিও শুরু করা যাক। তো হ্যালো বন্ধুরা, চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো এই দেখো, আজকেও আমাদের এটা খোলেনি। চলো, এর জন্য আর কি ঠিকভাবে রোদটাও ছড়াচ্ছে না, আর আমি ঠিকঠাক রোদে রোদ পোহাতেও পাচ্ছি না, ঠিক আছে? তো যেইটুকুনি উঠছে সেইটুকুনি অনেক। তো চলো, এবার আজকে ফাইনালি পিসি চলেই যাবে। আর আজকের ব্রেকফাস্ট কে অ্যারেঞ্জ করেছে না, আমাদের পিসি অ্যারেঞ্জ করেছে। চলো দেখি পিসি আজকে কি অ্যারেঞ্জ করেছে আমাদের জন্য ব্রেকফাস্টে। ছাদে বসে তার ব্লগ হয় না, ছাদে বসে ইন্ট্রোটা হয়, ছাদে বসে। এবার নিচে যাবো। চলো, আজকে ঠিকই ফাইনাল তো,
আজকে ফাইনাল। হ্যালো গাইস, আজকে ফাইনাল, আপনাদের ছেড়ে চলে যাব।
আজকে ফাইনাল পুরো চলে যাবে আজকে আমাদের পিসি।
আবার বিধাননগর কি দেখা হবে?
বিধাননগর গিয়ে এখন তো অন্য ফোনে দেখা হবে, এই ফোনে তো আর দেখা হবে না।
হ্যাঁ, এই ফোন আর দেখা না, আবার এক বছর পরে কালী পুজোয়।
এখন এই ব্রেকফাস্ট কোথায় কি অ্যারেঞ্জ করেছে একটু খাবারটা?
ওই যে পায়েস মুড়ি
পায়েস মুড়ি, ঠিক আছে,
এখনের টিফিন, তারপরে হবে গরম গরম ভাত, আলু সিদ্ধ, ঘি
ঘি, ওকে।
আর বোম্বাই লঙ্কা।
বাবা, এমনি লঙ্কাই খেতে হয় না, বোম্বাই দরকার নেই। চলো খেয়ে নি। পায়েস এই এই তাহলে এটা দিয়ে মেখে ওটা দিয়ে চেটে ভালো করে ঘেটে খেয়ে নিই, তারপর আবার আসি, ঠিক আছে? টাটা। তো আমার পিসি এখন পান ভালো খায়, পান খাওয়ার মালিক কোথায় গেল?
হ্যাঁ
এই তুমি পান ভালো খাও, তাই তোমাকে এখন আমি 100 টাকা পান এনে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে।
খুশি তো?
হ্যাঁ, হ্যালো গাইস,
হ্যালো গাইস করে দাও। ওকে, হয়ে গেছে, চলো টাটা।
tata, bye.
চলো পিসিরে তাহলে পান এনে দিই। 1 কিলোমিটার দূর দোকানে যেতে হবে এখন জঙ্গল থেকে। চলো যাই, আসছি আবার পান এনে। তা 250 গুঁড়ো করে দাও, 10 টাকার পান আর দুটো চুনের প্যাকেট। তো আমাদের সব নেওয়া কমপ্লিট হয়ে গেছে। এই যে পিসির স্পেশাল মাজন। চলো এবারে সব নিয়ে আমরা নিচে যাই, মানে নিচে না সরি বাড়ি। তো আমি আমার বাড়ি চলে এসেছি, এখন পিসিরে গিয়ে চাটনিটা দিই। ও পিসি, পিসি এই যে তোমার চালতার আচার আর এই যে চুন, এই যে পান। তো একটা কাজ কমপ্লিট বাইরের। আজকে আসলে চলে যাবে না, ওই জন্য একটু আদর যত্ন করছি আর কি। চলো তাহলে দেখা যাক, কালকে তো মাছ পাতায় খাওয়ালো, আজকে কি খাওয়াই দেখা যাক। ও পিসি, কোথায় গেল মা?
ঘরে তো
এই সাজুগুজু রেডি, মানে সাজুগুজু রেডি, চলে যাবা না? 12টা 12টা। তা কালকে মাছ পাতা খাওয়ালে আজকে আলু সিদ্ধ খাওয়ালা?
12টা আবার আজকে কাতলা মাছের ঝোল হচ্ছে,
তা তুমি রান্না করতে পারছো?
তা তো আমি সব গুছিয়ে দিলাম।
রান্নাটা তো তোমারই করতে হবে। কালকে মাছ পাতা খাইয়েছো, আজকে
তাহলে একটু খুন্তিটা নেড়ে দিচ্ছি, গিয়ে বেরোই দেখি
12টা। আচ্ছা
কটায় ট্রেন।
লোকাল ধরবা? লোকাল মনে হয় একটা ওই 2টো 11টা 11টার দিকে একটা ছিল,
হ্যাঁ 11টা 10-এরটা তো চলে গেছে, তারপর আছে 12:30,
তারপর ওরকম সময় একটা আছে।
ওটা চলে গেছে।
দাঁড়াও তাহলে আমি একটু ট্রেন টাইমটা দেখে নিই।
আচ্ছা ঠিক আছে,
তো আমাদের পিসি ট্রেন ফাইনাল হয়েছে 2:57, তাই তো? 2:57 ট্রেন ফাইনাল হয়েছে। আর আমার মা বলছে আজকে আমি তোমার ট্রেন ধরিয়েই দেবো। আমার কি বিশ্বাস হচ্ছে না? বর্ধমান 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 বর্ধমান,
বর্ধমান লোকাল ধরবো। বর্ধমান ধরা, কাটোয়া ধরা, খড়গপুর ধরা, একটা তো ধরাবে।
না লাভ এক্সপ্রেস, বর্ধমান বর্ধমান বর্ধমান। অটো চালায়। আমরা একটু কলা খেয়ে নিই। আর তোমরা যদি এখন কেউ ভিডিওটা লাইক না করে থাকো লাইক করে দাও, আমরা কলা খাই, তাই তো?
দয়াল বাবা কলা খাওয়া,
দয়াল বাবা কলা গাছ আছে আমাদের বাড়ি, কিন্তু সবাই জানে কাঁচকলা গাছ
কাটালি কলা না,
না, কাটালি কলা না,
মিষ্টি কলা।
এই মিষ্টি কলা। আমরা খেয়ে নিই, তোমরা একটা মিষ্টি করে লাইক করে দিও।
এ হচ্ছে বনগাঁর কলা, বনগাঁ দিয়ে নিয়ে যায়,
মসলন্দপুরের না? তোমরা কেউ জানো না হয়তো পিসির বাড়ি আগে মসলন্দপুরেই ছিল, এখন কিন্তু ট্রান্সফার হয়ে গেছে।
বনগাঁ দিয়ে নিয়ে যায়।
তাহলে আমরা কলাটা খেয়ে নিই। আমি ভ্লগ করছি, আমি বলছি কলাটা খেয়ে নিই খেয়ে নিই, আমার মা বলছে খেয়ে নিই খেয়ে নিই করে আমরা এদিকে খেয়ে নিচ্ছি, আর ওনারা খেয়েই যাচ্ছে।
এই আজকে
তাহলে আমি দুটো পড়েছে খেয়ে নিই। আমি দৌড়াবো না আর কেন? জিনিস খোঁজা করে আমায় মারবে বলে। কি একটা নারকেলের ঘের আমি।
কত বড় একটা ঘেরা নিয়েছে। এই নিয়ে ওরা দুবার ঘুরালাম ওই সেম রাস্তায়, একবার ওদিক দিয়ে ঘুরিয়ে এনেছি, আবার একবার ঘুরিয়ে এনেছি মাকে। এই নিয়ে দুবার ঘোরালাম, আবার আসবে। ও না মেরে ছাড়বে না, দৌড়েই যাবে, দৌড়েই যাবে। এই যে গুল্লু, দিদি কি নিচ্ছে জানিস? এইরম বড় লাঠি নিয়েছে, এইরম বড়। ওই দেখ, সরে যা, সরে যা। ওই নোংরা লাগা তোর হাতেই লাগবে, আমায় মারতে পারবি না তুই। আমি তো দৌড়ে দৌড়ে পালাবো। এবারে ছোটটাকেও নিয়েছে। আয় আয়। কেন কেন? না না, আমায় মারতে তাড়া করেছিল। ওই কি একটা লাঠি নিয়েছিল, নারকেল গাছের ঘেরা বড়, ওটা নিয়ে মারতে তাড়া করেছিল। ওটা আবার ওই পেছন মানে রাস্তার সাইডে যে নোংরা নর্দমা বা কি বলে, ওখান দিয়ে আবার ময়লা তুলেছে মারবে বলে। আর আমি তো ছুটে ছুটে তিনবার ঘোরালাম এই নিয়ে, মারতে তো পারলে না। এখন আমি ঘরে ঢুকে দরজা দরজা দিয়ে দিয়েছি, হাঁপিয়ে গেছি বলে। বলে আমাকে কি হাঁপিয়ে দিবি নাকি মামা? ছোটটাকেও আবার নিয়েছিল, বলে এই মামা দাঁড়া দাঁড়া, পুরো দৌড় করিয়েছি, আর মারতে আসবে না। দৌড়াতে দৌড়াতে হাঁপিয়ে গেছি, রেস্ট নিলাম। এবার যাবো স্নান করতে, ঠিক আছে? স্নান করে আসবো, এসে তারপরে খাবো দাবো। তারপর পিসি চলে যাবে, পিসিকেও ছাড়তে যেতে হবে, অনেক কাজ আছে, বুঝছো? চলো কাজটা করে নিই, স্নানটা করে আসি, তারপর দেখা করছি আবার তোমাদের সাথে। চলো টাটা। হ্যালো বন্ধুরা, তো বাইরে টিভি চলছে, তার জন্য আমি এখানে এসে বলছি যে আমি স্নান করা হয়ে গেছে। আর এখন বাইরে মানে মা, বাবা, পিসি, ভাগ্নি, ঠিক আছে, বড় ভাগ্নিটা এসেছে, যেটা দৌড় করাচ্ছিল দেখেছিল। তো মা ডাকছে এখন খেতে, আমরা যাই খেয়ে দিয়ে পিসি চলে যাবে। তারপর কখন যাবে আমিও জানি না, ঠিক আছে, খেয়ে দিয়ে নিই আসছি। তাহলে আমরা এবার বেরিয়ে যাচ্ছি, আমরা একটু বেরোচ্ছি, আর পিসিও চলে আসবে। পিসিকে আমরা টাটা করে দিয়ে বেরিয়ে যাই, মানে এখন চলে যাবে, পিসিকে আমরা টাটা করে দিই। আমরা একটু বেরাচ্ছি, আমরা আর পিসিকে দেখতে পারবো না, আর আমাদের টাইমও হয়ে গেছে ভিডিও শেষ করার। তো আমরা ভিডিও শেষ করি। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, আর পিসিকে তোমরা সবাই টাটা করে দাও, ঠিক আছে? পিসি টাটা টাটা টাটা, চলো টাটা।